কোনো সাইড এফেক্ট ছাড়া দশ দিনে আপনি কি মোটা হতে চান? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকে আমি যে মেডিসিনটি বলবো সেই মেডিসিনটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি দশ দিনে মোটা হয়ে যাবেন কোনো সাইড এফেক্ট ছাড়াই। আপনার শরীর যদি দিন দিন শুকিয়ে যায়, খিদে না থাকে, ঘুম না হয়, তাহলে আমি যে মেডিসিনগুলি বলছি, দুটো মেডিসিন বলবো, এই দুটো মেডিসিন যদি আপনি ব্যবহার করেন তাহলে কোনো সাইড এফেক্ট ছাড়াই আপনার শরীরটা দশ দিনের মধ্যে মোটা হয়ে যাবে এবং সেটি আর কখনো পাতলা হবে না। বন্ধুরা, এই সেই মেডিসিন, এই মেডিসিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিঙ্কোভিট, জিঙ্কোভিট ট্যাবলেট। এই ট্যাবলেটটি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন অ্যাপেক্স কোম্পানি, অ্যাপেক্স অ্যাপেক্স দেখতে পাচ্ছেন, একটা নামি ব্র্যান্ড, আমাদের দেশের একটা নামি ব্র্যান্ড, ঠিক আছে। এই জিঙ্কোভিট ক্যাপসুলটি যদি আপনি রাত্রিবেলায় একটা করে খান তো আপনার শরীর দশ দিনের মধ্যে বিনা সাইড এফেক্টে মোটা হয়ে যাবে, আর কখনো আপনি রোগা হবেন না। এর মধ্যে কি কি আছে একটু দেখে নিন। মাল্টিভিটামিন, বন্ধুরা দেখতে পাচ্ছেন, multivitamin, multi mineral with grape seed extract tablet. তো আপনার যদি মাথা ঘোরে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, শারীরিক দুর্বলতা থাকে, সমস্ত প্রবলেমই আপনার এই একটি ট্যাবলেটে সলভ হয়ে যাবে। আপনারা এর এমআরপিটা দেখছেন, খুব একটা বেশি নয়। এর দামটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান ফাইভ, একশো পনেরো টাকা মাত্র, ঠিক আছে। তো এই জিঙ্কোভিট ক্যাপসুলটি আপনার প্রচুর পরিমাণে খিদে বাড়িয়ে দেবে, যেহেতু এতে মাল্টিভিটামিন, মাল্টি মিনারেল সবই আছে, আপনার শারীরিক দুর্বলতা দূর করে দেবে। বন্ধুরা, এটা হচ্ছে এই জিঙ্কোভিট ক্যাপসুলটির খাপ, মানে এর মধ্যে ক্যাপসুলটি থাকে। এই ক্যাপসুলটি দেখতেও খুব সুন্দর, ঠিক আছে। তো এর এমনই কাজ, এমনই কাজ আপনারা একবার খাবেন, খেলে দশ দিনের মধ্যে মোটা হয়ে যাবেন, এটা আমি নিশ্চিত, কোনো সাইড এফেক্ট ছাড়াই। এর সঙ্গে আর একটা যেটা সিরাপ আপনাকে খেতে হবে সেটা হচ্ছে এই চলিপ সিরাপটা। এই চলিপ সিরাপটা আপনি দুপুর ও রাত্রে খাবেন, দুপুর ও রাত্রে দু ছিপি করে, মানে দশ এম এল করে দিনে দুবার খাবেন, দেখবেন আপনার শরীর তরতাজা হয়ে উঠবে, সুস্থ ও সবল থাকবে। তো বন্ধুরা, এই দুটি মেডিসিনের সবচেয়ে ভালো গুণ যেটা হচ্ছে, এই ওষুধটি বা ট্যাবলেটগুলো ও সিরাপটা যদি খান আপনি, তাহলে আপনার শরীরটা আর রোগা হবে না। এটাই হলো একটা বৈশিষ্ট্য। অন্য যেসব মোটা হওয়ার ট্যাবলেটগুলো আছে সেগুলোতে প্রচুর পরিমাণে ক্ষতি হয়, কিন্তু এর কোনো সাইড এফেক্ট নেই। আপনি এটি যদি ব্যবহার করেন তাহলে আপনার শরীরটা আর কখনোই রোগা হবে না। আপনি দশ দিনের মধ্যে একদম মোটা হয়ে উঠবেন এবং সুস্থ ও সবল থাকবেন। আপনার শরীরের কোনো সাইড এফেক্ট থাকবে না। এটাই হলো এর আসল বৈশিষ্ট্য। তাই আপনারা এই মেডিসিন দুটি যদি খান তাহলে আপনার শরীর ও মন সবসময় সতেজ থাকবে, শারীরিক কোনো দুর্বলতা থাকবে না। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। এরকম ইনফরমেশনমূলক ভিডিও তৈরি করতে প্রচুর একটু কষ্ট করতে হয় বন্ধুরা, তাই একটু লাইক, comment ও শেয়ার করে দেবেন এবং ফলো করে পাশে থাকবেন।